চীনে চলছে ঐতিহ্যবাহী মধ্য শরৎ উৎসব। চায়না মিডিয়া গ্রুপ আয়োজন করেছে মনোমুগ্ধকর গালা অনুষ্ঠান, যেখানে সঙ্গীত, নৃত্য ও নাট্য পরিবেশনার মাধ্যমে একদিকে যেমন ফুটে উঠেছে ভালোবাসা ও পারিবারিক বন্ধনের আবেগ, তেমনি ছিল দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন।
ফুল মুন ইন অটাম এই শিরোনামে চীনে চলছে শরৎকালীন এক মহা উৎসব। ৮ দিন ব্যাপী উৎসবের একদিন প্রাচীন চীনা কবিতার অনুপ্রেরণায় তৈরি হয় চাঁদ নিয়ে একটি সুরেলা সঙ্গীত অনুষ্ঠান। এরপর একে একে মঞ্চস্থ হয় নৃত্য ও সঙ্গীত, যা তুলে ধরে প্রিয়জনের প্রতি টান, দেশপ্রেম এবং মিলনের আনন্দ, যা প্রাচীন চীনা সাহিত্যেও চাঁদের আলোয় গাঁথা এক সুন্দর অনুভূতি। এবছর চীন উদযাপন করছে জাপানি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে বিজয়ের ৮০ বছর। একই সাথে কোরিয়ায় মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের চীনা স্বেচ্ছাসেবক সেনাদের অংশগ্রহণের ৭৫ বছর পূর্তি। এ উপলক্ষে অনুষ্ঠানে বিশেষভাবে শ্রদ্ধা জানানো হয় দেশটির বীর যোদ্ধাদের প্রতি। মূল অনুষ্ঠানে একটি সঙ্গীত প্রামাণ্যচিত্রে দেখানো হয় চীনের বীর যোদ্ধা হুয়াং জিগুয়াংয়ের গল্প, যিনি ৭৩ বছর আগে কোরিয়ার যুদ্ধক্ষেত্রে প্রাণ দেন। তার পরিবারের সদস্যরা বলেন, দেশের শান্তি রক্ষায় তারা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে নিয়ে যাবেন এই আত্মত্যাগের চেতনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের ৮০ বছর স্মরণে চীনা, ইংরেজি, ফরাসি ও রুশ ভাষায় পরিবেশিত হয় এক অনবদ্য সঙ্গীতের মিশ্রণ। চীনের ঐতিহ্যবাহী এই মধ্য শরৎ উৎসব পালিত হয় চন্দ্রপঞ্জিকার অষ্টম মাসের পঞ্চদশ দিনে, যখন পূর্ণ চাঁদ আকাশে সবচেয়ে উজ্জ্বল থাকে। এই দিনে পরিবার পরিজন একত্রে বসে চাঁদ উপভোগ করে, ভাগ করে খায় মুনকেক, জ্বালানো হয় রঙিন লণ্ঠন, আর প্রিয়জনের সঙ্গে ভাগাভাগি করে আনন্দ।
能和家人一起团圆，在这里看灯 会是非常幸福的一件事情，也是我 们每一个香港市民他幸福的 一个证明。
পরিবারের সাথে লণ্ঠন প্রদর্শনী উপভোগ করতে পেরে আমি খুবই আনন্দিত। প্রকৃতপক্ষে এই উৎসব প্রতিটি নাগরিকের জন্য খুবই আনন্দের মুহূর্ত।
觉得这 也是一个我们需要努力去维护的一个景象。
今年嘅即係中秋嘅花燈咧，
এই বছর মধ্য শরৎ উৎসবে এই লণ্ঠনগুলি সত্যিই আকর্ষণীয়, সবাই খুব উপভোগ করছে।
運會即係宣傳全運會。
চীনের এই উৎসব শুধু বিনোদনেরই আয়োজন নয়, এ যেন ইতিহাস, সংস্কৃতি ও মানবতার এক সুরেলা মেলবন্ধন। Nahida Rinthi, DBC news desk.